জানবি অবশ্য কান্না করে দিছে ভয়ে, আমিও ভয় পাইছি। তো ভাল লাগতেছে সবগুলাকে নিয়ে ভালো একটা সময় কাটতেছে।
এখানে ফুচকাটা অনেক মজা। আমি যা বলতেছি তাই সত্য হয়ে যাচ্ছে।
তুমি বেশি ঘুরো।
ওই যে বউবাজারে।
হুম, অনেক বড়। তুমি কি খাইছো?
বাসা থেকে খাওয়া দাওয়া করে বের হয়েছিলাম।
শেখ সাহেব আসছে, এর আগে একবার আসছিল কিন্তু দেখতে পারি নাই ভালো করে। ওই দিন এত বেশি বিজি ছিলাম, কিন্তু আজকে আমরা সারাদিন একসাথে থাকতে পারবো। আজকে আমরা ফ্রি। আমরাও আজকে বুঝছো কোনো দাওয়াত নাই কিচ্ছু নেই, আজকে আমরা রিল্যাক্স ডে, তার জন্য ঘুম থেকে উঠছে অনেক লেটে সবাই।
অলরেডি বারোটা বাজে।
অনেকটা বাজে।
সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া হইতেছে।
এই তুমি তাতে বসো।
এখন এগুলা দিয়েই খাও, একটু পরে আপু তোমার জন্য রোস্ট কোরমা পোলাও সব করবো।
মামা আপনি চলে আসবেন আমাদের বাসায়, আমার আম্মুর হাতের রোস্ট পোলাও খাবো। কুয়াশার ফুল লাগবে।
আমরা রেডি হয়ে গেছি, ঘুরতে বেরিয়েছি সবাইকে নিয়ে। মোবাইল নিয়ে যাই।
হ্যাঁ, চিন্তাই করে।
ও আমরা একটু বাইরে যাইতেছি, এথিনার আমাদেরকে নিয়ে যাইতেছে, বলতেছে এই জায়গাটা নাকি অনেক সুন্দর। জুইও বলছে ওখানে ভালো খাবার দাবার পাওয়া যায়।
খাবার দাবারের ব্যাপারে ওইখানে কোনো কথা বলতে নেই, ভালো
আমার সাথে বসছে রোজামণি, এথিনা, আমরা তিনজন স্বাস্থ্যমন্ত্রী বসছি একসাথে।
ছিল।
অনেক সুন্দর ব্রিজটা না, আবার কুয়াশা।
ও ওয়াও, তুমি আসছিলে এইখানে আমরা। আচ্ছা আমি বলবো না।
আরে সুন্দর তো ওইদিক যা।
হুম,
আমারটা
তুমি যাও, আমি আমি এখানে থাকি। হ্যালো গাইস, এটা কি তোমার বাড়ি নাকি?
এটা আমার ঘর কি না, সুন্দর আছে জায়গাটা।
হ্যাঁ,
সিলেকশন ভালো না হয়।
ওয়াও, জায়গাটা খুবই সুন্দর।
অটোটারে বিদায় করি না, কারণ এদিকে অটো না পেলে
পাওয়া যায় মামা,
তাহলে পুরাই আনছিলাম।
আমরা খুব সুন্দর একটা জায়গায় আসছি, কিন্তু আমরা অনেক লেট করে ফেলছি।
যার জন্য ডে লাইট মিস করছো,
না, আজকে আমাদের আসার কথা ছিল কিন্তু আর্লি যখন প্ল্যান করছিলাম তখন ঠিক ছিল, কিন্তু
তিনটার সময় বলছিলাম তোমাদের।
পরে ফ্যামিলি মিটিং এ আটকে গেছো।
আজকে ফ্যামিলি মিটিং এর জন্য আমরা আসতে পারি নাই। আব্বু আম্মু আমার
আচ্ছা অসুবিধা নাই, তাহলে কালকে পরশুর মধ্যে আবার, পরশু দিন আবার আম্মুর আম্মুর
পরশু আসবো, তাহলে আমরা আবার ফিক্সড সুন্দর করে। আম্মু আসতে চাইছিল কিন্তু অন্ধকার হয়ে গেছে, তার জন্য আম্মু আসে নাই। এই জায়গাটা আমি দেখাই, ব্যাকগ্রাউন্ডটা এত সুন্দর, মানে পুরোটা মানে
আম্মুর
অন্ধকারের মধ্যে নৌকা চালাবো
কুয়াশা
এখানে পানি থাকে আর কি।
আমি, রোজা নাবা
কুয়াশা আসো, আমি আর তুমি নাগরদোলায় উঠে আসি।
তুমি ওঠো, আমি উঠবো না। অন
নৌকা।
সবার কেমন লাগতেছে বলো? এত সুন্দর একটা জায়গায় নিয়ে আসলাম সবাইকে।
শুধু ওয়াও আর ওয়াও।
এটা আমার সিলেকশন ছিল।
তাইলে ওই দিন তো আমরা এখানে আসতে পারতাম, সবাই যখন আসছিলাম একসাথে।
হ্যাঁ,
এইটাই তো ভালো ছিল ওই দিন, ওই দিন সবাই মিলা
আমি বারবার বলছিলাম, কিন্তু আমি বারবার বলছিলাম
হ্যাঁ, তাহলে আমরা এখানে আরাম করে একটু বসে খাওয়া দাওয়া করতে পারতাম।
এখানে ওই ওইটা যেমন দুইটা একসাথে আছে, ওই দুইটা একসাথে নিয়ে সবাই মিলে
হ্যাঁ, ওইটা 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 আমাদের জন্য বেস্ট হইতো, বাট আমরা ওই দিনের সিলেকশনটা ভুল ছিল।
সিলেকশনটা ভুল ছিল
কারণ এইখানের আরো সৌন্দর্যটা কি জানো, পিছনে দেখো একদম কুয়াশা দেখা যাচ্ছে, মানে একদম গ্রাম, বদ্ধ গ্রাম।
দুই কুয়াশা মিশে মিশে মানে দুই কুয়াশা মিলে একাকার অবস্থা।
হুম,
না, ওই দিন তুই আসলে খুব আপসেট হয়েছে এখানে আসলে।
ভালো লাগতেছে সবগুলাকে নিয়ে ভালো একটা সময় কাটতেছে।
আমাদের এতগুলো মেয়ের মাঝে একটা মাত্র ছেলে।
এই ছেলেটা থাকাতে এত দূর আসতে পারছো, ভাব মারো না নাজুই।
হুম,
ছেলেটা না থাকলে কিচ্ছু হইতো না, ছেলে অনেক দরকার।
বাংলাদেশে চলার ক্ষেত্রে ছেলে আসলেই দরকার।
না, সব জায়গার ক্ষেত্রে ছেলেরা দরকার।
হুম
ওই ছেলের পকেটে ভর করে তোমরা এখান পর্যন্ত আসছো।
হ্যাঁ, ঘুরতেছো ছেলের পকেটে ভোর করে কালকে খাইছে এতগুলো মানুষ, সব জায়গায় এই সব জায়গায়
হ্যাঁ আবার বলা এই ছেলে।
হুম
হ্যাঁ
ছেলের পকেটে ভোর করেই চলতেছে, ছেলের উপরে ঘাড়ে পাড়া দিয়ে চলতেছো।
তো রাতের আমরা হচ্ছে ডে লাইট পাই নাই, তাই হচ্ছে এখন আমরা রাতের ভিউটা এনজয় করতেছি।
বাট আমি আসতে চাই, দিনে আসতে চাই, শাড়ি পরে আসতে চাই, যদি নুহাশ আমাকে অ্যালাউ করে।
হ্যাঁ, শাড়ি পরে আসবো ইনশাল্লাহ। কি মাম, আপনি অ্যালাউ করবেন না?
রাতে।
না, দিনের বেলা
না, দিনে
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আইসো আবার।
কেন? রাতে হলে দিবেন না?
শাড়ি পরে আসতে চাই।
হুম
রাতে হলে মানে রাতে হইলে কে অ্যালাউ করবেন না?
হুম ওটার জন্য না, বাংলাদেশে একটু তো সিকিউরিটি প্রবলেম হইতেছে যেহেতু রিসেন্টলি জন্য।
হ্যাঁ। হুম, আমরা সাতজন মানুষ, সাতজনের জন্য সাতটা।
নুহাশ খাবা না?
সমস্যা নেই।
নুহাশ খানা এত পছন্দ না তোর?
তো জুয়ের চেহারা এমন ভাবে এমন ভাবে এমন ভাবে তুলছো যে জুই, এটা তো আমি
Sorry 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 sorry. না, ফ্ল্যাশটা সুন্দর
হুম, ইয়াম্মি ইয়াম্মি ফুচকা। হুম
দেখেছো, আমি বলেছি এখানে ফুচকাটা অনেক মজা।
হুম
আমি যা বলতেছি তাই সত্য হয়ে যাচ্ছে।
তুমি বেশি ঘুরো।
হ্যাঁ, আমি যদি না ঘুরতাম তাহলে কি আমি তোমাদেরকে সাজেস্ট করতে পারতাম? অনেক মজা। ভয়, তুমি তো ভয় পাও, তুমি একদম মিডিলে বসো।
ঠিক আছে বাচ্চারা, জানবি অবশ্য কান্না করে দিছে ভয়ে, আমিও ভয় পাইছি, কিন্তু আমরা মাঝখানে ছিলাম তার জন্য ভয়টা একটু কম। আর আমার বান্ধবীও কাঁদতেছে ভয়ে,
আমি অনেক এনজয় করতেছি, ওরা ওদের জন্য জোরে দোল খাইতে পারত।
কিন্তু জানবি অনেক কান্নাকাটি শুরু করে দিছে।
তুমিও চিল্লাইছো।
আমি ভয় পাইছি, কিন্তু মাঝখানে অনেক কম, মাঝখানে বসলে ঠিক আছে, বাট উপরে অনেক বেশি। এই নুহাশ, তুমি একদম উপরে বসতে পারবা।
আমি ওই মাথায় অবস্থা।
আমিও মাথায় বসতে পারবো।
আমি একবার বসছিলাম উপরে, বুঝছো, এরপরে আমি ভয় পাইছি, এরপরে আমি আর বসিনি।
আমাদের ঘোরাঘুরি শেষ, এখন চলে যাওয়ার পালা, চলে যাচ্ছি।
আমি এখানে আসছি মনে হয়, আমরা তো
না আবার আসছিল কোনো
হ্যাঁ ছিল তো ওরা ওই যে সূর্যমুখী বাগান
সূর্যমুখী বাগানে আসছিলাম না আমরা?
অনেক আগে এটা,
হ্যাঁ, লাস্ট বার যখন আসছিলাম
কিন্তু আমরা তাহলে ফুচকা খাইতে বসছিলাম কত কোথায়? উপরে
উপরে উপরে না, উপরে না, ওই যে নিচে বসছিলাম।
ওই উপরে দই ফুচকা খেয়েছিলাম।
নিচে বসছিলাম, হ্যাঁ আমার মনে হচ্ছে নিচে। আম্মুরা সহ আমরা সবাই মিলে বসছিলাম।
এখানে ছবি তোর ভাই।
নো,
ওয়াও, এটাও সুন্দর ছিল।
এই না, উঠাই দাও, উঠাই দাও, ঢাকা চলে যাব। ঘোরাঘুরি শেষ করে আসলাম। ভাই রে ভাই, বাহিনীরা চলে আসছে।